Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি এখন ঘুম থেকে উঠে গেছি, তো ঘুম থেকে উঠে আমার কিছু কাজ আছে সেগুলো আমি করে নেব, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপর আমি স্নান করে চলে আসবো ঠাকুর ঘরে। তো দেখো এখানে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো ঠাকুর ঘরে কিন্তু আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ পুজো দেওয়ার সময় ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমাকে একা একাই ভিডিও করতে হয়। তো আমি পুজোটা দিয়ে নিয়েই তোমাদেরকে দেখালাম, কারণ পুজো করার সময় ভিডিও করলে খুব অসুবিধা হয়। আর ভিডিও করলে আমার একটু ঠাকুর ঘরের পুজো দিয়েছি সেটা না দেখালে আমার আবার ভালো লাগে না, তার জন্য তোমাদেরকে আমি এটা শেয়ার করি। আগে আরেকবার ব্লগ ব্লগে আমি বলেছি আগের ব্লগে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছি, খুব বেশি ফুল ছিল না, অল্পই ফুল। আর তোমাদেরকে একটা ফুল দেখাবো, এই ফুলটা তো আমি কোনোদিন দেখিনি, জবা ফুলের মতো দেখতে। দেখো জবা ফুলই, কিন্তু নিচে দিয়ে দেখো আবার একটা ফুল ফুল এরকম ফুল আমি কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি। তোমরা কি দেখেছো? দেখে থাকলে কমেন্টে জানাবে। আর দেখো এখানে আর একটা কালারের ওই একই সেম ফুল, জবা ফুলের মতো দেখতে, জবা ফুলই হয়তো হবে এটা আমি জানি না, কিন্তু নিচ দিয়ে আবার একটা ফুল। আর তারপর দেখো পুজো দিয়ে চলে এসেছে। আর এখানে দেখো আমি সকালবেলা সুজি খাবো আর তারপর খাবো মুড়ি চানাচুর। তো আজকে সকালের টিফিন এটাই। তো দেখো এখানে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, তারপর দুপুরের খাওয়া দাওয়া হবে, তার জন্য মা এখানে কী রান্না করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে চাল কুমড়ো দিয়ে ডাল বানিয়েছি, আমার খুব ভালো লাগে এই ডাল খেতে। আর এখানে একটা সবজি দিয়ে চচ্চড়ি বানিয়েছিল, পুঁই শাক আর সব কিছু দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি সোজা আমড়া মেখে নিয়ে। দেখো কত সুন্দর ঝাল ঝাল করে। তো আমড়া টামড়া খাওয়া হয়ে গেছে। তারপর দেখো সন্ধ্যাবেলা মা সন্ধ্যে দিয়েছিল, আমি দিইনি। তারপর দেখো এখানে ভাই এনেছিল চাউমিন, তো চাউমিনটা খাবো। আর আজকে আমার একটা দাদার বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব, কার্তিক পুজোর নিমন্ত্রণ। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমি সেখানে চলে এসেছি। আর দেখো এখানে কার্তিক ঠাকুরকে কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু পুজো হয়েছে, আজকে দাদার বাড়িতেই খাওয়া দাওয়া। আর এখানে দেখো কত কিছু কিন্তু রান্না বান্না করেছিল, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।